ওই অঞ্চলে মানুষ আমাকে কত ভালোবাসে সঙ্গে সঙ্গে পাইপ গাছা কয়রায় বিশাল বিশাল মিছিল বেরিয়েছে এবং ইউনিয়নে ইউনিয়নেও মিছিল বেড়েছে মানুষ সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে আনন্দে মিষ্টি খাওয়া হয়েই করেছে যে ওই অঞ্চলে আমি নির্বাচন করলে আমার কারোর সঙ্গে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে এটা আমি মনে করছি না কারণ জামাত বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির ভোটেই একবার নির্বাচিত হয়েছিল ওই অঞ্চলের মানুষ যখন খুলনা শহরে ডাক্তার দেখাতে আসত তখন তারা কোনো সমস্যা ফেস করলে হাসপাতালে তদবির ভর্তি করা চিকিৎসা সঠিকভাবে দেওয়া এই কাজগুলো আমি কিন্তু সর্বক্ষণই করি কয়রা পাই ব্যবসায় আমারও শত শত হাজার হাজার কর্মী আমার আছে যারা আমার হাতে তৈরি যারা আমার সাথে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে সঙ্গত কারণে ওই অঞ্চলের মানুষের একটা আবেগ আমার প্রতি অনেক ছিল এবং তারা যখন মামলা মামলাকে কোর্টের বারান্দায় এসে দাঁড়ায় আমি ওই কোর্টের বারান্দায় যে ওদের জন্য দাঁড়িয়ে থাকি আমি হাইকোর্টে ওদেরকে নিয়ে যে জাবিন করাই সঙ্গত কারণে এই কথাগুলো ওই অঞ্চলের মানুষ জানে সিডো রায়লা থেকে শুরু করে বিভিন্ন প্লাবনের সময় আমি তিরান নিয়ে ওই অঞ্চলে ছুটে গিয়েছি ওই অঞ্চলের মানুষকে তিরান দিয়েছি সঙ্গত কারণে ওই অঞ্চলের মানুষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে আমার একটা প্রচার পরিচালনা ছিল এবং সবাই আমাকে ভালো জানত আর এই নমিনেশন পাওয়াটা আমার আরও মানব বুঝিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে এই এই সংসদ নির্বাচনে পরের সংসদ নির্বাচনে কয়রা পাইপ্রাসাবাসীর কাছে জানি আমার আর ভোট চাইতে জানা না যাওয়া লাগে তারাই জানি আমাকে জোর করে প্রার্থী বানায় সেই কোথায় নিয়ে আমি কাজ করব। প্রথম কাজটা হবে হচ্ছে ভেড়িবার টেকসই একটা ভেড়িবাদ নির্মাণ করা সুপিয় পানির ব্যবস্থা করা ওই অঞ্চল থেকে চিকিৎসার জন্য খুলনা শহরে আসতে হয় একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভাঙা চোরা রাস্তা ওখানে আড়াইশো সজ্জার একটি হাসপাতাল নির্মাণ করা ওখানে যাতে পর্যাপ্ত ডাক্তার থাকে ওইখানের মানুষ জানি ওইখানে বসে চিকিৎসা পায় এবং সুন্দরবনকে ঘিরে আমরা একটা পর্যটন কেন্দ্র কথা চিন্তা করছি